হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই যে দেখেন সবুজায়নের দৃশ্য। এই যে এগুলি হলো কচু শাক। হ্যাঁ, এগুলি দেখাচ্ছি আপনাদেরকে আমি বসে বসে। এগুলি সব এই যে কচু শাকের গাছ। হ্যাঁ, কচু শাক, এগুলি সব কচু শাক, ছোট্ট ছোট্ট ছোট্ট। এগুলি তুলে এগুলিরেই আমরা রান্না করে খাইতাম এক সময়, এখনও খাই মাঝে মধ্যে, কারণ এই কচু শাক হলো ভিটামিন এ যুক্ত খাবার। প্রিয় বন্ধুরা, সবুজায়নের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। ভিটামিন এ যুক্ত খাবার এই কচু ক্ষেত, কচু শাক। কচু শাক আমরা সবাই খাই এবং আপনারাও খান, জানেন। সবাই ভালোবেসে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সবাইকে নিয়ে এগিয়ে যাব ইনশাল্লাহ। এই পথে এভাবেই কাজ করছি এগিয়ে যাওয়ার জন্য। আপনি আমাকে একটু ভালোবাসা দিয়ে পাশে রাখবেন, আমি আপনাকে ভালোবেসে পাশে রাখবো। এভাবেই আমাদের প্রতিষ্ঠাগুলি আমরা আমাদের ঘরে নিয়ে আসব এবং আমাদের এইভাবে কাজ করলে আমাদের প্রতিষ্ঠা পাওয়া বেশি কিছু কঠিন হবে বলে আমি মনে করি না। এই যে দেখেন বন্ধুরা, এখানে এই গাছগুলি লাগিয়েছে, এটি সব ফুলকপি। হ্যাঁ, এই যে ক্ষেতটা ফুলকপি, এটাও ফুলকপি, ফুলকপির ক্ষেত। ফুলকপি ধরেছে কি না দেখাই আপনাদেরকে, ধরতেছে, এখনো ধরে নাই। এই যে এটাই ধরেছে, এই যে দেখেন, এটা ছোট্ট ফুলকপি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, ফুলকপি দেখাচ্ছি আপনাদেরকে, ছোট্ট ছোট্ট ফুলকপি এখানে ধরেছে। ফুলকপির ক্ষেত কৃষক ভাইরা লাগিয়েছে। এটি সবার নিজেদের পরিবারের খাওয়ানোর জন্য, পরিবার যাতে মানুষ খাইতে পারে, কিনতে না হয়, সেজন্যই লাগিয়েছে সবাই। এবং সকলকে অনুরোধ করব, যদি আমার এই ইয়েটা ভালো লাগে আপনারা একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং ভালোবেসে আপনাদেরকে যাতে সঙ্গে নিয়ে পথ চলতে পারি, এগিয়ে যেতে পারি, সেদিকে সবাই খেয়াল রাখবেন। এবং সকলকে অনুরোধ করব, আপনারা একজন আরেকজনকে ভালোবাসা দিয়ে ভালোবাসার চাদরে ঢেকে রাখবেন, তবেই কিন্তু আপনার আমার সফলতাটুকু আসবে বলে আমি বিশ্বাস করি। প্রিয় বন্ধুরা, সবাই আমরা একজন আরেকজনকে সাথে নিয়ে পথ চলবো, এগিয়ে যাব। এই ভালোবাসা দেয়া নেয়ার বিনিময়ে আপনার আমার পেজ বা প্রোফাইলটা গ্রো করবে, এগিয়ে যেতে পারবো। আপনিও ভালোবেসে পাশে থাকতে পারবেন, আমিও ভালোবেসে পাশে থাকতে পারবো। এভাবেই আমাদেরকে পথ চলতে হবে। প্রিয় বন্ধু, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। এভাবেই পথ চলাটাকে আমার পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে যদি আমরা একে অপরের পাশে দাঁড়াতে পারি, কঠিন কিছু হবে বলে আমি মনে করি না। সবার জন্য ভালোবাসা, সবাইকে নিয়ে পথ চলা, এগিয়ে থাকা, এই ভালোবাসা দেয়া নেয়ার মাঝে আপনি, আমি, আমরা সকলে মিলে এগিয়ে যাব, এই প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, নিয়ম মেনে কাজ করবেন, সফলতাটুকু অবশ্যই আসবে। প্রিয় বন্ধু, সফলতা পাইতে গেলে আপনাকেও ধৈর্য ধরতে হবে, আমাকেও ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরাটা এখানে অত্যন্ত জরুরি। ধৈর্যের পরিচয় দিয়ে আপনাকে আমাকে এখান থেকে বের হয়ে আসতে হবে। প্রিয় বন্ধু, যদি আপনি ধৈর্য ধরে এগিয়ে যেতে পারেন, যদি আমি ধৈর্য ধরে এগিয়ে যেতে পারি, তবেই আমাদের সফলতাটুকু আমাদের হাতের নাগালে বা হাতের মুঠোয় যেটাই বলি চলে আসবে। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা করছি। সকলকে নিয়ম মেনে কাজ করার অনুরোধ করছি এবং সকলে মিলে আমরা পথ চলবো, এগিয়ে যাব। কঠিন কিছু হবে বলে আমি মনে করি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।